আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো। এটা ছিল আমার বাসার সামনের অংশের ফুলের ঝর্ণা বলে সবাই, আমার ফ্রেন্ড সার্কেলের নাম সেটা তো ফুলের ঝর্ণা, ফুলের গার্ডেন না, ঝর্ণা। এত মানে কী পরিমাণ ফুল, আর বাতাস যখন আসে তখন যে ফুলগুলো, যে পাপড়িগুলো মানে পড়ে, মানে শিলাবৃষ্টির মতো দেখা যায় দূর থেকে আর কি। তারা এটার নাম দিছে গার্ডেন না, ঝর্ণার বাগান, বুঝছেন? যাই হোক, এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। এই সেই ঝর্ণার বাগান আমার দেওয়া না, পাবলিকের দেওয়ার নাম। আপনারা বলুন কেমন লাগে আপনাদের কাছে এই যে বাড়ির সামনের অংশটা কেমন লাগে? যে কেউ যায় হঠাৎ করে থামে যায়, মানে হঠাৎ করে থেমে যায়, এখানে ছবি টবি তুলে তারপর সেলফিও তুলে ভিডিও করে তারপর যায়। যারাই দেখে থেমে যায়, মানে শুরুতে থেমে যায়, দেখতে থাকে বেশ কিছুক্ষণ দেখে। আমিও দূর থেকে দেখি ভালোই লাগে, খারাপ লাগে না। তো এইটা ছিল সামনে কিছু যে এখন বর্তমান যে অবস্থা, যে রৌদ্র পড়লো, বৃষ্টি হতো, তাতে মানে এখন যেভাবে মানে ফুল ফোটা শুরু হলো, বা যে বলার বাইরে দেখার মতো আর কি। আর দেখতে তো বুঝে নেই, ফুল তো এমনি সুন্দর জিনিস, আর যখন ফুল এইভাবে ফুটে কোনো একটা বাগানে তখন দেখতে কেমন দেখা যায়। যারা ফুলকে এতটা বেশি প্রাধান্য দেয় না, এতটা বেশি গুরুত্ব দেয় না, তারাও দাঁড়িয়ে এক নজর দেখে যে কীভাবে সম্ভব, কীভাবে সম্ভব এই যে ঝুলন্ত ফুল, মানে সামান্য কয়েকটা মাটি এর মাঝে এত ফুল কীভাবে হয়। তাদের বাড়িতেও আছে, মাটিতে লাগিয়ে রেখেছে, তারপরে এত ফুল ফোটে না, এত লং টাইম থাকে না, মানে এই সমস্ত কথাবার্তা সবাই বলাবলি করে আর কি। যাই হোক, আমি সবাইকে এটাই বলবো, যদি গার্ডেন করেন গার্ডেনের যত্ন নেবেন, যত্ন নিলে ফুল হবে, আর ফুল হলে আপনার মন অনেক সুন্দর হয়ে যাবে। সবাই অনেক কিছু বলবে আপনাকে, আপনার কাছে অনেক ভালো লাগবে, তাতে আপনার মন অনেক বড় হয়ে যাবে, মনটাও ফ্রেশ হয়ে যাবে। একেবারে সামান্য একটু জায়গা সামনে আমার বাসার সামনে যারা দেখেছে এখানে, মানে একেবারে সামান্য একটু জায়গা, কিন্তু তার মধ্যে আমি তো প্রথমেই বললাম যে কোথাও আমি একাংশ মাটি খালি রাখি না। যদি মনে করি মাটিতে একটা ফুল গাছ লাগালে ফুল গাছটা হয়ে যাবে, আমি লেগে মানে বাস লাগিয়ে দিই। আমার কথা হলো কোনো জায়গায় খালি থাকতে পারবে না। এখন হলো সিজনাল, এখন তো খালি থাকা সম্ভবই না। শীতের সময় গাছগুলো অবশ্য মরে না, যার জন্য গাছগুলো বেশ বড় আমার, দেখেন দুই বছর হয়ে গেলে গাছগুলোর বয়স। যাই হোক, দেখতে থাকুন, আর অনেক অনেক পর্ব আসছে। আল্লাহ হাফেজ।